বিয়ে পারলো নাম্বার করতে পারলি?
নাম্বার তো বেন ছশো নিরানব্বই। দোস্ত পিপল কটি রেজাল্ট পালি?
রেজাল্ট ভালো ভাই।
ঠিক আছে দোস্ত, ছেড়ে থাক, আমি বাড়ি
ঠিক আছে, যা। চ কিছু খেয়ে আছে।
আব্বা মা, মা আমি স্কুলে ভালো রেজাল্ট করেছি।
তুই রেজাল্ট বাদ দে, কাল থেকে তোর পড়াশোনা বন্ধ, আমার ছেলে মনে করতে হবে।
মা আমি এখানে স্কুলে পড়াশোনা করতে চাই।
তো কি বললাম, পড়াশোনা বাদ দে, যেটা বলে ওটা তুমি পড়াশোনা করে চাকরি পাবি না, ওরে মাঠে ঘাটে খেতে হবে।
ওগুলো সব ছাড়ো, এখন বাবুকে ঘরে নিয়ে চলো।
পাগলু বেটা শুন,
কি হলো আব্বা?
মিস্ত্রির সাথে কথা বলেছেন, খুব ভালো, কাল দেখাই যাবে।
ঠিক আছে আব্বা।
কিরে বন্ধু, স্কুলে তুই টপার ছাত্র আর তুই এই রাজমিস্ত্রির কাজ করছিস? ঠিক আছে, থাক তাহলে।
আরে আমি আর গ্রামে কাজ করবো না, আমি বিদেশ যাবো।
বিদেশ যাবো বলছি, তাহলে যাস।
আব্বা মা, আমি আসি তাইলে।
আচ্ছা, ভালো করে যা।
ঠিক আছে, গিয়ে ফোন করবি, ভালো করে খাওয়া দাওয়া করবি।
কোথায় যাবা ভাই? পড়াশোনা ছেড়ে বিদেশে যাচ্ছি কাজ করতে। কেন পড়াশোনা করবে না? আমরা সাধারণ ঘরের ছেলে, তাই বিদেশে যাচ্ছি।
আজকে তো পরীক্ষা, তা আমার তারিকুল বন্ধুটা ফোন করে দেখি।
হ্যালো বন্ধু, কি অবস্থা?
হ্যাঁ ভালো।
আজকে তো পরীক্ষা, রেজাল্টটা কেমন পালি?
হ্যাঁ রেজাল্ট খুব ভালো পেয়ে বন্ধু।
ঠিক আছে বন্ধু, রাখলাম, এখন কাজ করব।
হ্যাঁ ঠিক আছে রাখ। ঠিক আছে বন্ধু।
চাকরি মাকড়ি পেলে তোমার চাকরি অবস্থায় কতদিন থাকবো? আব্বা মায়েরা চলে গেছে, আমি কি করব? তোমার আশায় আমি থাকতে পারবো না। আব্বা মায়ের পছন্দের ছেলেকে আমি বিয়ে করে নেব।
দেখো, আমি কি কম চেষ্টা করছি, চাকরিটা হয় না তো আমি কি করব?
ঠিক আছে, তুমি তোমার মতন থাকো, আমি আমার মতন চলে গেলাম।
হ্যালো বন্ধু, কেমন আছিস?
হ্যাঁ বন্ধু ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ আমি ভালো আছি। যা বন্ধু, চাকরিটা আমি বলি
না রে বন্ধু, চাকরি টাকরি পেলাম না, এদিকে আমার গার্লফ্রেন্ডও ছেড়ে চলে গেল, এখন কি করবো ভেবেও পাচ্ছি না।
ও নিয়ে কোনো টেনশন করিস না, আমি একটা নতুন করে আউট খুলেছি, তুই বলে নাই তো বাবা, তোকে আমি একটা বলে।
সত্যি বন্ধু? ঠিক আছে আমি আসছি। আসতে বাড়িতে?
হ্যাঁ বন্ধু, তুমি সে বলছো তুমি তো আমার কাছের বন্ধু খুবই। হ্যাঁ আসো বসো।
এই আমার ভাই।
এইসব লাগবে না, তুই তো আমার কাছের বন্ধু। আজ থেকে এই গোডাউনের ম্যানেজার তুই। আজ থেকে তুই এটা সেটা করবি।